কেমন আছেন সবাই? আমি sujan sarker আছি আপনাদের সাথে। সো আজকে আমরা আনবক্সিং করব একটা 30 অ্যাম্পিয়ারের সোলার চার্জ কন্ট্রোলার। চলুন বক্সটাকে খোলা যাক। সো বক্সের ভিতরে একটা ইউজার ম্যানুয়াল আর হচ্ছে এই কনভার্টারটা। কনভার্টারটা কিন্তু অনেক ছোট, এভাবে থাকবে, চার্জিং সোলার চার্জ কন্ট্রোলার। তারপরে এখানে কিছু ফাংশন দেওয়া আছে, আপনাদের যদি দেখাই আমি। এমসিইউ কন্ট্রোলার, সেট ভোল্টেজ, তারপরে হচ্ছে বিল্ট ইন টাইমার, তারপরে ফুল প্রোটেক্টর, তারপরে এই যে দুইটা ইউএসবি আছে, এটা মেনু, এটা আপস, এটা ডাউন। সো এখানে সোলার, তারপরে ব্যাটারি, তারপরে হচ্ছে লোড, এখানে 6টা ইয়া দেওয়া আছে কানেক্টর। এটা অনেক পাতলা। তারপরে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনাদেরকে যদি আমি দেখাই। এটার মডেল হচ্ছে W88C solar charge controller. এটা 12 volt 24 volt automatic, rated current হচ্ছে 30 অ্যাম্পিয়ার। তারপর PV output max PV input হচ্ছে 390 ওয়াট 12 ভোল্ট আর 780 ওয়াট 24 ভোল্ট। সো আপনারা বুঝতে পারছেন অনেক পাওয়ারফুল। এটার প্রাইস পড়েছে মাত্র 490 টাকা। সো দারাজের একটা ডিসকাউন্ট ছিল, এখানে রেগুলার প্রাইস মেবি 1200 টাকা, এখানে ডিসকাউন্টে দারাজে 499 টাকা সেল করতেছিল। সো সেখান থেকে আমি দারাজ থেকে এটা নিয়ে নিই। এদিকে তো আর তেমন কিছু নেই। এটার কিছু প্রোগ্রামেবল ম্যানুয়াল, এটার আমি যদি দেখাই, ইউজার ম্যানুয়াল দেখে আপনারা বুঝতে পারবেন। এখানে অনেকগুলো ফিচার আপনার আছে। প্রথমে যদি দেখাই, এটা হচ্ছে এলসিডি ডিসপ্লে। প্রথমে দেখাবে ডিসপ্লে ডিজিটাল ডিসপ্লে, সোলার প্যানেলের ইয়া থাকবে, এটা থাকবে ব্যাটারির, তারপরে হচ্ছে গিয়ে লোড, আর এটা হচ্ছে আওয়ার, আর এটা হচ্ছে ভোল্টেজ। সো এভরিথিং এখানে দেওয়া থাকবে। প্রথমে আপনার ব্যাটারিটা কানেক্ট করতে পারবে, তারপর হচ্ছে সোলারটা কানেক্ট করবেন, তারপরে প্লাস মাইনাসের লোডগুলো কানেক্ট করবেন। এখানে সব ভাষায় দেওয়া আছে। এখানে যদি দেখাচ্ছে আপনার কি কি কোনটা কি বাটন, এখানে কীভাবে লোড দেবেন সব কিছু দেওয়া আছে। এলসিডি ডিসপ্লে, প্রথম মেনু হচ্ছে মেন ডিসপ্লে, তারপরে ফুল ভোল্টেজ, মেন ভোল্টেজ আপনি এই যে 14.4 ভোল্ট, তারপরে আপনি এখানে দেওয়া আছে ডিসচার্জ রিকানেক্ট। সো 12.6 ভোল্টে হয়ে গেলে ফুল ভোল্টেজ হচ্ছে 14 পয়েন্ট এত ভোল্টে গেলে এটা ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে এবং এত এত গেলে অটোমেটিকলি চার্জ হওয়া বন্ধ হয়ে যাবে। তারপরে ডিসচার্জ রিকানেক্ট, সো ডিসচার্জ হয়ে যাবে। সো 12.6 ভোল্টের নিচে নামলে এটা অটোমেটিকলি আবার রিকানেক্ট করবে, লোড দেওয়া শুরু করবে। তারপর 10.7 ভোল্টের নিচে নামলে এটা লোডে স্টপ করে দেবে।
তারপরে হচ্ছে 24 hours work mode. So 24 ঘন্টায় কাজ করবো কিনা এখানে আপনারা মেবি এটা চেঞ্জ করে দিতে পারবেন। তারপরে ব্যাটারি টাইপ এখানে দেওয়া আছে।
সো আমি এটা আমার প্যানেলে কানেক্ট করে আপনাদেরকে ভিডিও দেখাবো। আমার প্যানেল আছে 180 ওয়াটের মতো এবং আমার ব্যাটারি হচ্ছে মাত্র 80 এম্পিয়ার। তারপরেও আমার 10 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার লাগানো, তাই আমি ফুল ক্যাপাসিটিটা কুইক চার্জ করতে পারতেছি না, তাই আমি এটা 30 এম্পিয়ারটা ইউজ করতেছি। আমি 20 এম্পিয়ার ইউজ করলেও হয়তো, কিন্তু 30 এম্পিয়ার ইউজ করতেছি কারণ 10 এম্পিয়ারের চার্জারে 130 ওয়াট বা 150 ওয়াটের বেশি লোডটা আমার ওয়েস্টেজ হয়। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।